মেয়েরা কোর্টের মাধ্যমে এক তালাক দিয়ে অন্য কোথাও বিবাহ করলে তা কি বৈধ হবে? কোর্টের মাধ্যমে তালাক এটা জটিল বিষয়। যদি কাবিনে কোর্টের মাধ্যমে দুইভাবে তালাক দেওয়া যায়। একটা হলো বিবাহের সময় কাবিনে স্ত্রীকে তালাক দেওয়ার অথরিটি দেওয়া, অথরাইজেশন দেওয়া হয়, তাফউইদ দেওয়া হয়। এই ক্ষমতা স্বামী যদি দেয় কোনো শর্ত সারায়েত সহ বা ওপেনলি স্বামীর দেওয়া শর্ত অনুযায়ী স্ত্রী নিজেকে নিজে তালাক দিতে পারবেন। এই ক্ষেত্রে কোর্টের থেকে তিনি বলতে পারবেন আমার কাবিনের শর্ত অনুযায়ী আমি নিজেকে তালাক দিয়ে বিচ্ছিন্ন করে নিলাম। আর তালাক সবসময় এক তালাক দেবেন, তিন তালাক দিলে গোনা হয়, হারাম হয়, হক নষ্ট হয়, আর ব্যাক করার পথ থাকে না। এক তালাক দেওয়ার পরে ইদ্দত পালন হলে সেই মহিলা অন্যত্র বিয়ে করতে পারেন, বাইন হয়ে গেল। আর স্বামীও উভয়ে সম্মত হলে নতুনভাবে রিম্যারেজ করতে পারেন। আর যদি কাবিনে স্ত্রীকে অথরাইজেশন দেওয়া না থাকে সেক্ষেত্রে কোর্টের মাধ্যমে, কেসের মাধ্যমে তালাক হতে পারে। অর্থাৎ মানে পারিবারিক আদালত বলা হয়। আপনি এটা শরিয়া সম্মত, শরিয়া নির্দেশিত, আপনি স্বামীকে যে এই কাজীকে, বিচারককে, ম্যাজিস্ট্রেটকে বলবেন আমার স্বামী আমার হক আদায় করে না, তখন ম্যাজিস্ট্রেট স্বামীকে তলব করবেন, স্বামীকে তার সাথে শুনানি হবে। যদি প্রমাণিত হয় স্বামী তার হক আদায় করেন না, ম্যাজিস্ট্রেট তখন বিবাহ বিচ্ছেদ করে দেবেন, ফাসখ বলা হয়, বিবাহ বিচ্ছিন্ন, এটাও তালাক হয়ে যাবে।